কারণ বাংলাদেশে যদি প্রতিযোগিতা না থাকে মোবাইলে, তাহলে তো এই ব্যবসাটা একটা সিন্ডিকেটের মধ্যে চলে যাবে। যে না, বাংলাদেশের মোবাইল সেক্টরটাকে একটা কন্ট্রোলে আনা দরকার। কিন্তু বিটিআরসি যেভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে চেয়েছে, এই প্রথাটা ভুল। কারণ আমরা যারা 20,000 ব্যবসায়ী, 20 লক্ষ লোক এখানে, আপনার কি বলে, মোবাইল ব্যবসায়ী, technician, mobile accessories, mobile parts, এই যে যারা আমরা এতগুলা লোক এখানে স্টেক হোল্ডার, এদেরকে আপনি ছুঁড়ে ফেলে এই ব্যবসাকে আপনি একটা কারো কাছে আপনি ব্যবসাটা দিয়ে দিতে পারেন না। কারণ বাংলাদেশে যদি প্রতিযোগিতা না থাকে মোবাইলে, তাহলে তো এই ব্যবসাটা একটা সিন্ডিকেটের মধ্যে চলে যাবে। সেই জন্যই আজকে আমরা সচিবালয়ে আমাদের একটি ডাক ও টেলিযোগাযোগের আমন্ত্রণে আমরা একটা মিটিং করেছি। আপনার বাণিজ্য মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ এবং অর্থ মন্ত্রণালয়, তারা এই তিনটা এবং এনবিআর, বিটিআরসি, আমরা মিটিংয়ে কনক্লুশনে প্রথম তারা একটা ডিটারমাইন্ড ছিল। পরবর্তীতে যখন আমরা বুঝাইতে সক্ষম হয়েছি যে এটা কি কি ক্ষতি হতে পারে, আমার একজন ব্যবসায়ী ভাই লোন নিছে, এই লোনটা সে কিস্তি দিতে পারতেছে না, আপনার কি বলে, সে তার বাচ্চা স্কুলে পড়ে, তার বাজার সদাই করতে পারতেছে না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। এটাকে আমরা একটা আবেগের বিষয়। আর দেখেন, 30 থেকে 40 ঊর্ধ্ব লোক এখানে আপনার ব্যবসা বাণিজ্য করে, এই লোকগুলো যদি বেকার হয়ে যায় তাহলে পরিস্থিতিটা কই যাবে? এভাবেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো না। তো এই যে একটা ইয়াং জেনারেশনকে, শিক্ষিত জেনারেশনকে আপনি ইচ্ছা করে বেকার করে ফেলবেন, এটা তো হতে পারে না। এই জন্যই আমরা আজকে যেই কথাটা বলেছি, আমরা যেই কথাটা আজকে বলেছি যে আপনারা এনইআইআর বাস্তবায়ন করেন, আপনি আমাদেরকে লিস্টে আনেন, আমাদেরকে অবৈধ অবৈধ ট্যাগ দিবেন, এই ট্যাগ আমরা মেনে নিতে রাজি না। কারণ আমরা একটা লিগ্যাল ট্যাক্সে ব্যবসা দিতে চাই, একটা ব্যবসা করতে চাই। এনবিআরকে বলেছি যে আপনি এমন এক সিস্টেম করেছেন যাতে আপনারা কেউ ট্যাক্স না দেয়। আপনি how can possible 60% tax? এই ট্যাক্স যদি আপনি 10% করে মানুষ ট্যাক্স দিবে। এই আপনি ট্যাক্স, আপনি যে কোনো জায়গায় দেখবেন, বিমানের আমরা টিকিট কাটতে গেলে বিমানের টিকিট নাই, অথচ দেখি বিমান খালি যায়। এই যে সিস্টেমগুলা, আমি ওই দিন আপনার বিটিআরসি চেয়ারম্যানকে বলেছি, চেয়ারম্যান সাহেব খুবই পোলাইট এবং খুব ভালো লোক, তাকে বলছি যারা এতদিন এনবিআরে ছিল, আমি বুঝি না তারা কি জ্ঞানহীন, নাকি তারা বোঝে না, নাকি তাদের বিবেকহীন, তারা এইভাবে একটা রাষ্ট্রে 61% ট্যাক্স হয় কেমনে? এই কারণেই এই যে ট্যাক্স, এরপরে আপনার আমাদের ইউজ ফোনের বাজার সারা বিশ্বে আছে, বাংলাদেশেও এটা একেবারে সয়লাব হয়ে গেছে। তা আপনি এই বাজারটাকে বিস্তার করে এখন যেমন ধরেন একটা ট্রেন আপনি চলে যাচ্ছে, এই ট্রেনটাকে হঠাৎ আপনি থামিয়ে দিলেন, ট্রেনটা তো ব্রেক করবে, অ্যাক্সিডেন্ট করবে। তা আপনি অ্যাক্সিডেন্ট কেন করবেন? আপনার এই এনইআরকে সিস্টেম চালু করার জন্য ধীরে ধীরে আপনি প্রক্রিয়াগুলো আগান, তাতে কি হইব, আমরা এটা সহজে মেনে নিব। আমরা চাই যে বাংলাদেশের জনগণ খুব সুলভ মূল্যে মোবাইল কিনুক এবং বাজারটা একটা প্রতিযোগিতা থাকুক।
আচ্ছা।